প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। অন্তরীকরণের দুইটা ধাপ, একটা হচ্ছে লিমিট আর একটা হচ্ছে অন্তরীকরণ অংশ। এই লিমিটের এমসিকিউর জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই ক্লাসটি সাজানো হয়েছে, আশা করি আর শেষ পর্যন্ত থাকবে। চলো শুরু করি। সেটা হচ্ছে যে লিমিটের এখানে কিছু গুরুত্বপূর্ণ সূত্র আমি লিখেছি, যে সূত্রগুলো থেকে বোর্ড পরীক্ষার এমসিকিউ থেকে শুরু করে একদম বোর্ড পরীক্ষার সিকিউয়েও কিছু কাজে লাগবে, পাশাপাশি হচ্ছে এটা অ্যাডমিশনও খুবই গুরুত্বপূর্ণ। এই সকল ফর্মুলা, এই সূত্রগুলো অ্যাডমিশনে বা বোর্ড পরীক্ষা অনেকবার এসেছে, সুতরাং এই ফর্মুলাগুলো তোমাদের লাগবে। সেটা কি? Limit x tends to 0 sine x by x সমান, এটা সমান 1 হবে। Limit x tends to 0 x by sine x, এটা সমান 1। তারপর limit x tends to 0 tan x by x সমান limit x tends to 0 x by tan x, এটা সমান 1 হবে। Limit x tends to 0 sine inverse x by x সমান 1, limit x tends to 0 x by sine inverse x is equal to 1। Then হচ্ছে যে limit x tends to 0 tan inverse x by x is equal to limit x tends to 0 x by tan inverse x is equal to 1। তারপরে হচ্ছে limit x tends to 0 e to the power x by e to the power x minus 1 by x is equal to 1। তারপর হচ্ছে এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এইটা সিকিউতেও লাগে। Limit x tends to 0 1 plus x whole power 1 by x, যখন এখানে শুধু এক্স থাকে পাওয়ার থাকে 1 বাই এক্স, আবার যখন দেখো ভিতরে 1 বাই এক্স আছে তখন পাওয়ার শুধু এক্স, এটা সমান হলো ই। তাহলে আর হচ্ছে যে limit x tends to 0 ln 1 plus x by x is equal to 1, a to the power x, limit x tends to 0 a to the power x minus 1 by x is equal to ln a, limit x tends to a x to the power n minus a to the power n by x minus a is equal to n a to the power n minus 1। এই ফর্মুলাগুলো তোমাদের অবশ্যই শিখতে হবে। তারপর হচ্ছে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ফর্মুলা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, এটা শর্টকাট, একদম খুবই শর্টকাট একটা জিনিস, ঠিক আছে, খুবই শর্টকাট একটা জিনিস। সেটা হচ্ছে যে লিমিট এক্স টেন্ডস টু যদি ইনফিনিটিভ হয়, a to the power x sine m by a to the power x is equal to m হবে, অর্থাৎ এইখানে যে রাশিটা থাকবে সেটাই হবে। তুমি খেয়াল করো, এখানে a to the power x, এখানে a to the power x, এখানে এর পরিবর্তে মানটা চেঞ্জ থাকে। কীরকম চেঞ্জ থাকে? যেমন ধরো এর জায়গায় আমি এখানে 2 দিয়েছি, এখানে 2 পাওয়ার এক্স, এখানে 2 পাওয়ার এক্স, উপরে কি আছে এ, উত্তর হবে এ। সিমিলারলি তুমি যদি এরকম তোমাদের বইতে লাস্টে একটা কোন জানি বোর্ডে আসছিল, সেটা হচ্ছে যে এইটা 5 to the power x sine m by 5 to the power x, এটা একটা অঙ্ক আসছিল সিকিউতে, এটার উত্তর হলো শুধু এম, এটা এমসিকিউতে এগুলো আসতে পারে। এরপর দেখো একটা গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, যে এইটা এমসিকিউতে কিভাবে আসে তুমি এটা দেখে অনেকে মানে ক্যালকুলেশন করে অ্যান্সার করে, এটা তুমি দেখে অ্যান্সার করবা কীভাবে? সেটা হচ্ছে যে limit x tends to infinity, দেখো লবে যে এক্স যে পদ আছে, রাশিটা আছে, সেই রাশিতে সর্বোচ্চ ঘাতযুক্ত যে পদটা, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, হরেও দেখো এক্স স্কোয়ার আছে, দুইটার পাওয়ারে যদি সমান হয়, অর্থাৎ লব হর যদি সমঘাতীয় রাশি হয়, তাহলে সেক্ষেত্রে কী হবে? অ্যান্সার হবে এই সর্বোচ্চ ঘাতের সহগ দুইটাই হবে অ্যান্সার। এখানে সহগ হলো 7, এখানে সহগ হলো 2, তার মানে উত্তর হচ্ছে 7/2। এখন এখানে যদি লবে যদি পাওয়ার বেশি থাকে এক্সের, হরে পাওয়ার কম থাকে, তাহলে এটার অ্যান্সার হবে ইনফিনিটিভ। আর যদি লবে পাওয়ার কম থাকে, হরে পাওয়ার যদি বেশি থাকে, তাহলে সেটার অ্যান্সার হবে 0। আশা করি এই গুরুত্বপূর্ণ টপিকটা তোমরা মনে রাখলে এটা ইজিলি অতি অল্প সময়ে পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। লিমিট সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আশা করি আমার সাথেই থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।